পরাধীন ভারতের রাজশক্তির পীড়ন প্রসঙ্গে Rabindranath লিখেছিলেন, ওদের বাঁধন যতই শক্ত হবে ততই বাঁধন টুটবে মোদের। আজকে যখন আয়কর বিভাগ, সিবিআই এবং এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের হাতিয়ার নিয়ে ভোটের আগে বিরোধীদের কোণঠাসা করার চেষ্টা করছেন নরেন্দ্র মোদী, তার সরকার এবং তার দল, ততই যেন কাছাকাছি চলে আসছে বিরোধী india জোটের দলগুলি। ছন্ন ছাড়া মনে হচ্ছিল গত সপ্তাহেও তারা রামলীলা ময়দানে একটা সমাবেশ করলো, যার লক্ষ্য যতখানি মনে হচ্ছে ভোটে আসন জেতা, ততখানি এই দেশে সংবিধানের শাসন রক্ষা করা, এই দেশে গণতন্ত্রকে রক্ষা করা। প্রতিষ্ঠিত সংবাদ মাধ্যমের সমস্ত সমীক্ষাই লোকসভা ভোটে নরেন্দ্র মোদী আর তার দলের অনায়াস জয়ের আভাস দিচ্ছে। তবু কি কোথাও ভয় রয়েছে শাসকের মনের গভীরে? এই যে বিরোধীদের উপর নিরন্তর আক্রমণ, এটা কেন? এ নিয়ে আজকে আমরা আলোচনা করব। আমার বক্তব্য, আমার প্রশ্ন আমি বলেই দিয়েছি। সমস্ত জনমত সমীক্ষাই যখন প্রায় অনায়াস জয়ের আভাস দিচ্ছে, তাও কেন এভাবে বিরোধীদের এমন ভাবে ভোটের আগে হেনস্থা করা হচ্ছে, যেটা মনে হচ্ছে যেন কোথাও কোনো ভয় আছে শাসকের মনের গভীরে? গৌতম দা, তোমার বক্তব্য শুনি। প্রশ্ন আমি আগেই বলেছি, শাসকের মনে কোথাও ভয়?
যেটা মনে হচ্ছিল যে india জোটটা বেশ একটা ছিন্ন বিচ্ছিন্ন, এটা বোধহয় আর জোট বেঁধে উঠতে পারলো না। কিন্তু নরেন্দ্র মোদী সরকারের কতগুলো পদক্ষেপ, বিশেষ করে তাদের আয়কর বিভাগের থেকে হানা দেওয়া বিরোধী দলগুলোর উপর তাদের ইনকাম ট্যাক্স নোটিশ দেওয়া, জরিমানা ধার্য করা, একই সঙ্গে একাধারে এনফোর্সমেন্ট ডাইরেক্টরেট তল্লাশি চালানো এবং গ্রেপ্তার করা রাজনৈতিক বিরোধী। দেশের প্রথম একজন মুখ্যমন্ত্রী নির্বাচন চলাকালীন গ্রেপ্তার হলেন, এটা অভাবনীয়। এটা ভারতের পঁচাত্তর সালের ইতিহাসে খুঁজে পাওয়া মুশকিল। এর আগের যিনি মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেন, তিনি পদত্যাগের পর গ্রেপ্তার হয়েছেন। একজন সিটিং চিফ মিনিস্টারকে গ্রেপ্তার করা হচ্ছে নির্বাচনের আগে, এবং বিষয়গুলো যেটা যে সেটা আমি ওদের বিরুদ্ধে যে অভিযোগ তার মেরিটে হয়তো যাচ্ছি না, কারণ সেটা এখন আদালতের বিচারাধীন, সেটা আদালতের বিচার সাপেক্ষ। কিন্তু ঠিক এই সময়টা যে গুরুত্বপূর্ণ, যেহেতু নির্বাচন ঘোষণা হয়ে গিয়েছে, সেই অবস্থায় একের পর এক যে এই এজেন্সিগুলি যে ক্রমাগত বিরোধী রাজনৈতিক দলের উপরই কেবলমাত্র, শাসক দলের কারোর বিরুদ্ধে কোনো হানা বা আক্রমণ কিছুই হচ্ছে না, কিন্তু এইটা তো প্রমাণ, এটা থেকে এটা থেকেই সম্ভব যে কথাটা বলেছিল সেই সূত্র ধরেই বলবো, কোথাও কি নরেন্দ্র মোদী বা ভারতীয় জনতা পার্টি কোথাও কি কোনো একটু সংশয়ের মধ্যে পড়ে গিয়েছে?
সংশয়টা তো আছেই, কারণ রবিবারের যে ঘটনা, যে জমায়েতটা ঘটেছে দিল্লির রামলীলা ময়দানে, পুলিশের নিয়ন্ত্রণ সত্ত্বেও পুলিশ যেখানে সীমাবদ্ধ করে দিয়েছিল যে সর্বোচ্চ কতজন মানুষ ওই সমাবেশে যেতে পারে, তার আশেপাশে সমস্ত এলাকায় একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছিল। রামলীলা ময়দানের ভেতরে যত লোক ছিলেন, বাইরে তার থেকেও বেশি লোক ছিলেন যারা ঢুকতে পারে, মানে স্থান সংকুলন। ফলে এইরকম একটা, এইটা কিন্তু কোনো মানে অর্গানাইজ বা সংগঠিত কোনো একটা ছিল না। অতি স্বল্প সময়ের মধ্যে আম আদমি পার্টি এবং প্রত্যেকটি রাজনৈতিক দল যারা অংশগ্রহণ করেছেন তারা সকলেই তাদের সাধ্য মতো দিল্লিতে তাদের যে ক্ষমতা বা চতুষ্পার্শ্বের রাজ্যগুলোতে যা রয়েছে তাদের রাজনৈতিক বা সাংগঠনিক শক্তি, সেই অনুযায়ী তারা প্রত্যেকে কিন্তু জড়ো হয়েছিল। এই কারণেই তাদের মনে হয়েছিল তাদেরও অস্তিত্ব বিপন্ন হয়ে যাচ্ছে। ফলে একটা প্রতিবাদ যেটা মনে হচ্ছিল যেন নরেন্দ্র মোদী একতরফা ভাবে একটা অশ্বমেধের যজ্ঞ চালাচ্ছেন, ঘোড়া চালাচ্ছেন এবং সেটাকে রোখা যাচ্ছে না, সেটা রোখার জন্য একটা চেষ্টা করার একটা আমরা ঘটনা লক্ষ্য করেছি। এবং এটা সবথেকে অদ্ভুত বিষয় যেটা, যে দলগুলি পরস্পরের বিরুদ্ধে প্রতিদ্বন্দ্বিতা করছে তারা সকলেই কিন্তু এক মঞ্চে এসেছে। অর্থাৎ প্রাদেশিক রাজনীতির ক্ষেত্রে তাদের ভিন্ন দৃষ্টিভঙ্গি, ভিন্ন মত থাকলেও জাতীয় স্বার্থে অন্তত তারা এই বার্তাটা গোটা দেশের কাছে পৌঁছে দিয়েছে সেদিন, যে দিল্লিতে বা কেন্দ্রীয় স্তরে বিজেপি বিরোধী যে কোনো পরবর্তী বিকল্প সরকার গঠিত হলে তারা ঐক্যবদ্ধ থাকবেন। এবং যে কারণে সেই একই দিনে আমি কলকাতায় মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাষণে শুনেছি যে ভোটের পর ইন্ডিয়ার ব্যাপারটা আমি দেখে নেব, কারণ ওটা আমারই তৈরি করা, নামও আমার দেওয়া। ফলে এই যে নরেন্দ্র মোদীর এই ধরনের যে আহ মানে সরকারের যে ধরনের অভিযান বিরোধী দলের প্রতি, তারা কিন্তু বিরোধী দলকে কিন্তু কার্যত প্রকারান্তরে ঐক্যবদ্ধ করে দিচ্ছে। এবং একই সঙ্গে যদি এই একই ধরনের সভা সভা জনসভা ভারতবর্ষের অন্যান্য রাজ্যগুলিতে, অন্য রাজ্যের রাজধানীগুলোতে যদি ঘটতে থাকে, তাহলে কিন্তু এটা একটা মোমেন্টাম তৈরি করতে পারে বলে, রাজনৈতিক মোমেন্টাম বিজেপি বিরুদ্ধে, যে বিজেপিকে চ্যালেঞ্জ করা যেতে পারে। ফলে এই ঘটনাটা প্রতিভাত হয়েছে। দ্বিতীয়ত আমার কাছে যেটা সব অদ্ভুত লেগেছে যে যদি এরা কেউ দুর্নীতিগ্রস্ত হয়ে থাকে, তাহলে এখন এমন অবস্থাটা হয়েছে না যে প্রকৃত দুর্নীতিগ্রস্ত বলেও যিনি, যার সম্পর্কে ধারণাও আছে অনেকে, তারাও কেন জানি না একটু সহানুভূতি পেয়ে যাচ্ছেন মানুষের, যে অর্থাৎ এই সময় কেন গ্রেপ্তার করা, এটা তো পরে হতে পারতো, আগে হতে পারতো, কিংবা ভোটের পরে তিনি যখন নিশ্চিত যে তিনি ক্ষমতায় আসছেন, তিনি তাদের প্রত্যেককেই যে দুর্নীতি বিরোধী অভিযানকেই তাকে তীব্র করে তুলতে হয়, যেটা তিনি বলেওছেন গতকাল, ফলে সেটা তো ভোটের পরেও করতে পারে, সে পথ তো খোলা ছিলই। ভোটের সময় এই ধরনের মানে বিরোধী দলকে একদম নিরস্ত্র করে দেওয়া যাকে বলে, তাদের অর্থবলকে তো অর্থবল বিজেপির থেকে তো কম, কিন্তু যেটুকু অর্থ আছে সেটাকেও ব্যবহার করতে না দেওয়ার পর্যন্ত ব্যবস্থা করা, ব্যাংক অ্যাকাউন্ট সিজ করে দেওয়া, ইনকাম ট্যাক্স বা জাতি থেকে তাদের বিরুদ্ধে জরিমানা ধার্য করা, সমস্ত একটা অসম প্রতিযোগিতায় কিন্তু আহ গোটা নির্বাচনটা দাঁড়িয়ে গেছে। এবং সেক্ষেত্রে কিন্তু সবচেয়ে হাস্যকর এবং দুর্ভাগ্যজনক আমি বলবো ভূমিকা ভারতের নির্বাচন কমিশন। সংবিধানের তিনশো চব্বিশ ধারা অনুসারে নির্বাচন ঘোষণা করার পর ভারতের সমস্ত প্রশাসন কিন্তু নির্বাচন কমিশনের অধীন। তাহলে এনফোর্সমেন্ট ডাইরেক্টরেট কি নির্বাচন কমিশনের অনুমতি নিয়ে এইগুলো করছেন, এই গ্রেপ্তারগুলো করছেন? নির্বাচন কমিশনের ভূমিকা কেউ তাকে জিজ্ঞাসা করা হচ্ছে না, কিন্তু এই এনফোর্সমেন্ট ডাইরেক্টর আদালতেও বলছেন না যে আমরা কিন্তু অনুমতি নিয়েই এসেছি। এই অনুমতিটা নেওয়া আমার সাধারণ বুদ্ধিতে মনে হয় যে অত্যন্ত একটা স্বাভাবিক ব্যাপার ছিল যে নির্বাচন কমিশনের অনুমতি নিয়েই এই সময় করা দরকার ছিল। কিন্তু নির্বাচন কমিশনও কোনো মন্তব্য করছেন না। লাগাতার বেশ কিছু বিরোধী দল নির্বাচন কমিশনের কাছে যাচ্ছেন, তারা তাদের আবেদনও করছেন যে এই তাদের প্রচারে যেভাবে বাধা দেওয়া হচ্ছে, প্রচার চলাকালীন যখন প্রচার চলছে, উনিশে এপ্রিল প্রথম দফার ভোট, সাতাশে এপ্রিল তার পরের দফার ভোট, যখন প্রচার প্রায় তুঙ্গে ওঠার এই দুটি দুটি পর্যায়ে, তখনও এনফোর্সমেন্ট ডাইরেক্টরেট নোটিশ দিচ্ছেন, ডেকে পাঠাচ্ছেন সেই সমস্ত নেতা নেত্রীদের যে যারা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছে। ফলে এটা একটা মৌলিক প্রশ্ন আছে এবং ফলে এটা নিঃসন্দেহে এটা বোঝা যায় এর থেকে যে কথাটা সৌম্য বলছিল, আমি অনেকটাই তার থেকেই সূত্র ধরে বলবো যে নিশ্চয়ই কোথাও হয়তো নরেন্দ্র মোদী তিনি অত্যন্ত ভালো নেতা এবং তিনি মানে গ্রাউন্ড জিরোর মানে অনুভব, নারীর স্পন্দনটা মানুষের ভালো বোঝেন বলে আমি মনে করি। তিনি সেই নারী স্পন্দনটা হয়তো বুঝেছেন, তিনি যা চাইছিলেন তা বোধহয় হচ্ছে না, তার অভীপ্সা লক্ষ্যে হয়তো পৌঁছাতে পারবেন। ছোট কথা বলে প্রথম পর্যায়ে শেষ করি। মোদীর যে স্লোগান তিনশো সত্তর, ভালো করে এই মিডিয়াতেও প্রচার করা হয়েছে অনেকবার করে, দেখানোর চেষ্টাও করা হচ্ছে, কিন্তু প্রশ্ন হচ্ছে তিনশো সত্তরটা মানে হচ্ছে তিনশো তিন তারা দু হাজার উনিশে জিতেছিল, আরো সাতষট্টিটা আসন তাকে বাড়ালে তবে তিনি তিনশো সত্তর হবে। আমি চারশো পারে যাচ্ছি। ফলে এই সাতষট্টিটা আসনটা কোথা থেকে বাড়বে যদি বাড়ে? কারণ তিনশো তিন তো সব জায়গায় যেখান থেকে পেয়েছেন, হরিয়ানায় দশে দশ, দিল্লিতে সাতে সাত, রাজস্থানে পঁচিশে পঁচিশ, গুজরাটে ছাব্বিশে ছাব্বিশ, কর্ণাটকে আঠাশের মধ্যে, এখন জেডিএস কে ধরলে আঠাশের মধ্যে সাতাশ, মধ্যপ্রদেশে আশি শতাংশ, ছত্তিশগড়ে নব্বই শতাংশ, উত্তরপ্রদেশেও সত্তর পঁচাত্তর শতাংশ, বিহারে চল্লিশের মধ্যে উনচল্লিশ। তাহলে বাড়ার জায়গা যে যে রাজ্যগুলো হাতে গোনা, সেগুলো রয়েছে পশ্চিমবঙ্গ, সেগুলো হচ্ছে উড়িষ্যা, এবং তার সঙ্গে হচ্ছে আর যদি ধরে নেওয়া যায় বাকি আর একটা দুটো তামিলনাড়ু, তেলেঙ্গানা, অন্ধ্র। দক্ষিণ ভারতের অবস্থা কি আমরা জানি, কোনো ভয়ঙ্কর কিছু ঘটলেও চার পাঁচটা আসন ধরেই নিচ্ছি আমি, যদি বেড়েও যায়, বাড়ে বা পায় যদি, তাহলে দেড়শো সাতষট্টিটা আসন পাওয়ার মতো কিন্তু কোনো জায়গা নেই। ফলে তিনশো সত্তরের এই এটা একটা মিথ, এই মিথটাকে প্রথমে ভঙ্গ করা দরকার। এই মিথটা সম্ভব না, এটা অসত্য কথা। এটা একদম আজ পয়লা এপ্রিলের দিনে আমি বলবো এটা একটা বড় ধরনের চুক্তা। সব থেকে বড় ধোঁকার কথা হচ্ছে তিনশো সত্তর, যেটা হওয়া সম্ভবই কোনো মতেই সম্ভব না। একমাত্র সম্ভব যদি আমি জানি না, এটা অনেকে সন্দেহ প্রকাশ, যেটা রাহুল গান্ধীও মিটিং এ বলেছে, ম্যাচ ফিক্সিং, মানে মেশিনকে কোথাও ঠিক করে দেওয়া আছে, তিনি কোথাও কিছু জিতবেন, জানি না এরকম কোনো ঘটনা ঘটবে কিনা, কিন্তু এরকম ঘটলে কিন্তু দেশে আমার মতে একটা নৈরাজ্য দেখা দেবে এবং মানুষ কিন্তু এবারে কিন্তু মেনে নেবেন না সেই ধরনের কোনো তৈরি করা ম্যাচ ফিক্সিং রেজাল্ট। ফলে এটা কিন্তু একটা ভাবার বিষয় আছে। এবং আমি খুব অল্প কদিন পশ্চিমবঙ্গে কাটিয়েছি, ফলে আজকে কেউ একজন কমেন্ট করছিলেন নিচে পশ্চিমবঙ্গ ছাড়া বাড়ার জায়গা নেই। আমার মনে হচ্ছে পশ্চিমবঙ্গেও আঠারোটা আসন ধরে রাখাটা বিজেপির পক্ষে সর্বাধিক সাফল্য হবে যদি আঠারোটা তারা পায়। ফলে সেটাও যেটা তোমার সঙ্গে আমার কলকাতাতেও আলোচনা হয়েছিল যে যে এগারোটা মার্জিনাল সিট, এই এগারোটা মার্জিনাল সিটের মধ্যে সাতটা বিজেপির মার্জিনাল, তিনটে হচ্ছে তৃণমূলের, একটা কংগ্রেসের। ফলে এগুলো হাত বদল হলেও কিন্তু তৃণমূলেরই চারটে পারে। ফলে এই এই সহজ অঙ্কটা যেটা তুমি করেছো fourth pillar with the people, তোমার একটা একক video, যেটা আমি মনে হয়েছে অত্যন্ত চমৎকার, এটা বাস্তব, একটা বাস্তব বিশ্লেষণ, সেটা দেখে আমি আরো বেশি কনভিন্সড হয়েছি এবং বহু মানুষের সঙ্গে কথা বলেও কনভিন্সড হয়েছি সত্যি সত্যি যে মানে টন টন হরলিক্স খাওয়ালেও বিজেপি মামনি বাড়ছে না, বলতে পারবো। ফলে এইটুকু বলে আপাতত শেষ করি, বাকি কথা শুনে আহ পরে কিছু অ্যাড করার থাকলে করবো।
Thank you Gautam দা, তোমার হ্যাঁ হ্যাঁ তুমি যে কমপ্লিমেন্টটা দিলে সেটা খুবই ভালো লাগলো আমার।